নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি নতুন এক পকোড়ার রেসিপি নিয়ে, চিড়ের পকোড়া। আপনারা হয়তো বিভিন্ন ধরনের পকোড়া খেয়ে থাকেন, তো এই চিড়ের পকোড়া একবার ট্রাই করে দেখবেন, মুখরোচক ও সুস্বাদু হয়ে থাকে। তবে চলুন বন্ধুরা, দেখে নিয়ে আমি কিভাবে বানালাম এই চিড়ের পকোড়া। তো এর জন্য প্রথমে আমি দেড়শো গ্রাম মতো চিড়ে নিয়েছি। চিড়েটা ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তারপর একটা স্বচ্ছ জল বেরোলে সেটা ফেলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তো পনেরো মিনিট পরে দেখুন চিড়েগুলো নরম হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু আমি গ্রেটারে গ্রেট করে নেব। আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, আপনারা এখানে কাঁচা আলু ব্যবহার করতে পারেন। তো আলুগুলো আমার গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি চিড়ের মধ্যে নিয়ে নেব গ্রেট করে রাখা আলুগুলো। আর নিয়ে নিলাম একশো গ্রাম বেসন, একটা ছাঁকনিতে চেলে নিয়ে নিয়েছি। এবার চিড়ে আলু ও বেসনটা ভালোভাবে আমি একটু মেখে নেব। এখানে কিন্তু বন্ধুরা কোনো জলের প্রয়োজন নেই, আলুর যে রসটা তাতেই এটা মাখা হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছু ধনে পাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি মেখে নেব। একটু হাতে লেগে যাবে কিন্তু তাতে কোনো ভয় নেই। এরপর দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। সাদা তেলটা দিলে একদমই আর হাতে লাগবে না। সুন্দরভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট করে পকোড়ার আকারে দিয়ে দেব। তো পকোড়াগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে আমি ভাজা করে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে হাই ফ্লেমে ভাজলে কিন্তু এই ওপরটা লালচে হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন পকোড়াগুলো এক লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিলাম।
এরকমভাবে আমি বাদবাকি পকোড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল চিড়ের পকোড়া। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।